পূর্ব বর্ধমানের ভাতার কৃষি বাজারে বৃষ্টির জল জমে বেহাল অবস্থা। পচা আবর্জনার জল জমে রয়েছে বাজারে, আর তাতেই চলছে কেনাকাটা। দুর্গন্ধযুক্ত পচা জলে নাকাল ক্রেতা বিক্রেতার। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের অভিযোগ, নিকাশি নালা বন্ধ হয়ে যাওয়ায় দীর্ঘদিন ধরে চলছে এই অব্যবস্থা। বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এর কোনো স্থায়ী সমাধান হয়নি।
কৃষি বাজারে ড্রেনই পরিষ্কার নেই, তার জন্য এরকম হয়েছে। বলা হচ্ছে বিডিওকে, দরখাস্ত জমা দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আর ড্রেনের উপরেই এটিএম বসানো হয়েছে একটা, তার জন্য আর ড্রেনে জলই যাচ্ছে না।
কৃষি বাজারে অবস্থা ধরুন 2 বছর ধরে চলছে। এখান থেকে তো সকাল থেকে সন্ধ্যা আমরা বসে থাকি এবং প্রশাসনও আসছে, বিডিও আসছে, বাজার যার প্রয়োজনে বাজার করতে আসছে, সবারই তো নজরে পড়ছে। আমরা তো বারবার এটা বলে আসছি বা সাক্ষাৎ দিচ্ছি, অথচ এই যে জল, বৃষ্টি হলেই জল 4-5 দিন দাঁড়িয়ে যাচ্ছে। আর পচা দুর্গন্ধ, সামনে মাসের মেছো বাজার, পচা দুর্গন্ধ গন্ধ, মানুষ এই দিয়ে এর ওপর দিয়েই যাচ্ছে।